হ্যালো বন্ধুরা, কৃষ্ণা ভ্লগে সুস্বাগতম। তো চলে এসেছি সকালে মাছ নিয়ে। তা মাছ কিনা হয়ে গেছে, রান্না করতে হবে, এখন কাটাকুটি করবো। তা দেখো মাছগুলো জ্যান্ত ছিল, সব মরে গেছে। না মরলে তো আমি কাটতেই পারবো না, বুঝতেই পারছো কেমন। তা এই দেখো গ্রাম অঞ্চলে, টাউনে তো মাছের ছাই মাখায় না, কিন্তু গ্রাম অঞ্চলে দেখো ছাই নিয়েছি। তা ছাইটা দিয়ে মাছটা কাটবো, দেখো কেমন করে কাটে। এই দেখো মাছ কাটছি, এই দেখো। তা মাছটা এই দেখো ছাই নিয়েছি, তার পিছলে দেখো নিয়েছি, তা মাছটা কাটছি দেখো। তা মাছ কাটতে কষ্ট লাগে, তা যারা কাটতে পারে না তারা কি লেজ কাটবে কি মুড়ো কাটবে বুঝতে পারে না। তা মাছটা আমি এখন এই দেখো এই পাখনাগুলো এইগুলো কাটবো, এই দেখো এইগুলা কাটবো এখন। এগুলা পুকুরের মাছ। তা মাছটা আমার সবটা কাটা হয়ে গেছে, ঠিক আছে? পাখনা টাখনা দেখো এইগুলো সব কাটা হয়ে গেছে। এবার মাছটা পড়ে গেল, মাছটা এবার পিস করবো। তা বেশি ছোট করব না, মানুষ আমরা কম, তাই আমরা একটু বড় বড়ই করবো। একটা লেজ, একটা মুড়ো, একটা চাকা। এই দেখো আমার হয়ে গেছে। মাছের মুখটা একটু কেটে নিই। এখন আছে এই বাটা মাছগুলো, ওগুলো হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে বাটা মাছ। তো এই মাছগুলো কেটে নিই। কেটে আমরা তোমাদের ধোবো, তখন দেখাচ্ছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখো আমার মাছ কাটা হয়ে গেছে। তা আমি এখন ধোবো। তা মাছটা একটু ভালো করে ধুতে হবে, বুঝতে পেরেছি একটু ছাই দিয়ে কেটেছি, মাছটা একটু ভালো করে ধুতে হবে। তো মাছ কাটা আমার কমপ্লিট। তা আগে একটু না ধুয়ে নিয়েছি, তারপরে দেবো লবণ। দেখো লবণ আনতে বলেছে, আমাকে এই কটু করে এনে দিয়েছে। তাহলে কী বলতে হয় বলো, একটু বেশি করে লবণ দিয়ে ধুতে হবে, কিন্তু মাছ ভাজার সময় একটু অল্প লবণ দিতে হবে, কেন তখন আর মাছটা খাওয়া যাবে না। কেন ভাবতে হবে মাছ ধোয়ার সময় লবণ দিয়েছি। মাছটা এরকম করে ভালো করে ধুলে লবণ দিয়ে মানে মাছটা পরিষ্কার হয়ে যায়। নোংরা জলটা দেখো কেমন পড়ে যাচ্ছে, কালো দেখো। কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। সকালে আজকে তোমাদের এই মাছেরই ভিডিও দিলাম, তোমরা এরকম করে ধুয়ে আর যখন পিছলে যাবে একটু ছাই নিয়ে কেটো, তাহলে হাতটা আর পিছলবে না। তা সকল বন্ধুদেরকে জানাই যে আমার মাছ ধোয়া তো হয়েই গেল। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, বড় ভিডিওতে বন্ধুরা।